লাগবে?
দুই কেজি মরিচ লাগবো, মরিচ দাও। ব্যাগের দোকানে কি বাজার করতে আইছি? ব্যাগ লাগবো, ভালো ব্যাগ থাকলে ব্যাগ দেখাও। আবার জিগাও কি লাগবো। এই ব্যাগটা খুইলা খেলে দাও তো, এই পাকড়া পাকড়ি ব্যাগটার দাম?
এই ব্যাগটা আপনাদের কাছে তো দামাদামি করা যাবে না, আপনাদের জন্য একটা কমায় টমায় বইলা দিতেছি।
বুঝলাম না, তুমি এমন শিরোনাম কইতেছো কি লিগা? তোমার কাছে কি শিরোনাম শুনতে আইছি? ব্যাগের দাম কও ঠাস কইরা, পক পক কমাই করো মিয়া।
ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দিয়ে ব্যাগ কেনার পোলা পাই না আমরা রে, তাহলে কি বাইরে লইতাম? এ ভাই পনেরোশো টাকা দিয়ে দেন তো, আমরা এলাকার পোলা পাই নাম করতে দুই হাজার টাকা রাখবো।
বস, কামটা কি হইলো? পাঁচশো টাকার ব্যাগ পনেরোশো টাকা দিয়ে গেল গা, বেচে লাইলেন।
আরে এখন তো আমি আগে থেকেই চিনি, এলাকার নামি দামি লোক। আমি ভাবছিলাম মনে মনে এরা যদি আমার দোকানে কখন আয় তাইলে এক কাছ থেকে আমি জিনিসপত্র কেনা দামটাই রাখবো, কিন্তু এরা আই তো মনে কর যে প্রভাবটা আগে খাটাইছে। এখন যাক, নিজেরটা নিজে কাছিদা ফাললো, পাঁচশো টাকার জিনিস পনেরোশো টাকা দা লয়ে গেল।
<laughs> নিজের হাতে নিজেই হেরিকেন লইল, বাস লইলো বররা।
কাউকে যদি আপনি কদর করেন আর সে যদি সেই কদরের মূল্য না দিতে জানে, তাহলে তাদেরকে কদর করা, সম্মান করা বাদ দিয়ে দিন, তাদের নিজের মতো নিজেকে চলতে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।